দিনের মতো ঝিটকা বাজারে বর্তমান আছি তাপস ভাইয়ের কাছে। ভাই, আজকে আপনি কি মাছ আনছেন?
অনেক ভালো মাছ ভাই। প্রথমে ভাই কাকচি দেখাই, একবারে সুন্দর কাকচি, এরকম কাকচি পাওয়া যায় না।
পদ্মার অরিজিনাল কাচকি মাছ আছে তাপস ভাইয়ের কাছে, বড় বড় কাকচি, অনেক বড় সাইজ।
বড় বড় কাকচি,
ভাই কাকচির কেজি, ভাই কাকচির কেজি কত ভাই?
একবারে মধু মধু কাকচি তো একবারে মধু। এগুলা ভাই কেজি বিক্রি করতেছি 1200 টাকা কেজি, 1200।
1200 টাকা কেজি। আর কি মাছ আনছেন আজকে আপনি?
আর আনছে ভাই একটা আর মাছ পদ্মার, একদম লাফানো ভাই,
বাহ, অনেক বড় আয়ের ভাই, অনেক বড় আয়ের।
সুন্দর হয় সুন্দর।
এটা কয় কেজি আয়ের? এটা
এটা 4 কেজির উপরে আছে, এটা 1800 টাকা কেজি বলে দিছি।
কত টাকা কেজি বিক্রি হয় এটা? অনেক সুন্দর মাছ। আপনারা
আর আছে দুধ পাউস, দুধ পাউস, এই যে মধু মধু, এই যে মধু মধু, দুধ পাউস তো না, এটা মধু,
তরমুজের সেই ডায়লগ চলে আসছে আমাদের তাপস ভাইয়ের কাছে।
একদম তাজা দুধ পাউস,
পদ্মা নদীর বাউস মাছ, আপনারা ঝিটকা বাজার চলে আসেন। আছে চিংড়ি মাছ,
মধু মধু। আর আছে চিংড়ি মাছ, কাজলি মাছ, এটা বেচলাম 1200 টাকা কেজি, বিগ সাইজ কাজলি,
কাজলি মাছ। ভাই কত টাকা কেজি বিক্রি হয়? 1200 টাকা কেজি কাজলি মাছ। আপনারা তাপস ভাইয়ের কাছে চলে আসেন। আসলে পদ্মা নদীর মাছ আপনাদের আর কি বলবো, পদ্মা নদীর মাছ শুধুমাত্র পদ্মার পাড়ে যারা বসবাস করে ওনারা এটা জানে, আর বহির্বিশ্বে এই নামটা ছড়ায় আছে।
অরিজিনাল মাছ বিক্রি করে একবারে অরিজিনাল মাছ।
পদ্মার মাছ একটু দামে বেশি, কিন্তু আপনার মানে অনেক ভালো হবে। তাপস ভাইয়ের কাছে চলে আসেন, আপনারা অনেক ভালো কোয়ালিটির মাছ পাবেন। দেখেন সর্বোচ্চ কোয়ালিটির মাছ তাপস ভাইয়ের কাছে পাবেন আপনারা। নুরু কাকার কাছে চলে আসলাম। কাকা কি মাছ আনছেন আজকে আপনি?
চিংড়ি মাছ বড়, রুই বড়, কাতল।
চিংড়ি মাছ আনছে, অনেক বড় বড় সাইজের চিংড়ি মাছ। এটা কত টাকা কেজি বিক্রি হয় চিংড়ি?
এটা বেচা কিনে হলো 1300 টাকা কেজি, একবারে তাজা।
1300 টাকা কেজি দরে বিক্রি হয়, একবারে তাজা মাছ।
যারা ঈদের মধ্যে আসছেন অরিজিনাল ঈদের শুভেচ্ছা।
আরো আছে রুই মাছ আছে, কাতলা মাছ আছে। চলে আসলাম রংবাহারি ডালা, অনেক সুন্দর মাছ বিক্রি করে উনি। পদ্মা নদীর গোড়া মাছ বিশেষ করে উনি বিক্রি করে থাকে। ভাই আজকে তো আপনি অনেক মাছ আনছেন।
মাছ লাগছে উপলক্ষে মাছ লাগে গেছে গা।
এই যে আসেন কাচকি মাছ, চিংড়ি মাছ, বেলে মাছ। ভাই মাছগুলো আপনি কই থেকে কিনছেন আজকে? অনেক সুন্দর মাছ।
মাছ হলে আন্দার মানে কারত থেকে ভাই, আর হলে ঝিটকারত।
আন্দারমানিক আড়ত থেকে আর ঝিটকা আড়ত থেকে মাছ কিনেছে। আপনারা রবিনবার কাছে যদি আসেন পদ্মা নদীর গোড়া মাছ পেয়ে যাবেন সব ধরনের। পাঁচ মিশালি আছে, ঘাইরা বাচ্চা,
গাইরা আছে, বেতরঙ্গি আছে, ভালো বেতরঙ্গি,
খসল্লা মাছ আছে, পিয়েলি মাছ আছে, বেলে মাছ আছে।
পিয়ালি আছে,
আরো আছে পঞ্চানন্দদার কাছে ঘাইরা মাছ আছে, বড় ইলিশ আছে, 600 গ্রাম সাইজের ইলিশ, ছোট ইলিশ, নলা মাছ আছে, আর বড় একটা শৈল মাছ আছে, বড় শৈল, 2 কেজি ওজনের শৈল। চলে আসলাম ঝিটকা বাজারের মাছের বাজারের সভাপতি লালনদার কাছে। উনি শুধু মাছই বিক্রি করে না, আমাদের প্রাণে বিনোদনের খোরাক যোগায়। দাদা, আজকে আপনি কি কি মাছ আনছেন?
আমি এই বাইলে এবং খল্লা।
বাইলে খল্লা দিয়ে পাঁচ মিশালি মাছ, তাই না দাদা? এগুলো কত করে ভাগা?
পদ্মার মাছ, পদ্মা। এগুলো জোড়া 150 বেশি, আবার 100 বেশি।
হ্যাঁ, আরো আছে মোলা মাছ, ডাঙ্গার মোলা মাছ, চান্দা মাছ, মিশেল।
মোয়া এবং চান্দা মিশেল।
এই চার ভাগা কত?
এই চার ভাগ ওই যে 300 বেশি, দুই ভাগ 150 করে, আবার 200 বেশি।
এই মাছগুলো আপনি কই থেকে আনেন দাদা?
এটা হলো মনে করেন বিলের মাছ।
বিলের মাছ।
আরে এটা হলো এই পদ্মার মাছ, পদ্মার ফেসাল।
আচ্ছা দাদা, আমি শুনছি আপনি শুধু মাছই বিক্রি করেন না, আপনি অনেক সুন্দর গানও শোনান। দাদা, আজকে একটা গান শোনাইতে হইব, আজকে একটা গান শোনাইব দাদা।
গান আমার নদীর গান।
ওনার নাম শাহিন ভাই। উনি পদ্মার গুড়া মাছ, বিশেষ করে উনি পদ্মা নদীর ভালো পদের মাছ বিক্রি করে।
বাইলে, পিয়ালি।
কাকচি, বাইলে, পিয়ালি, অনেক ভালো ভালো মাছ বিক্রি করে।